আসসালামু আলাইকুম গাইজ, ফেসবুক লাইট নয় ফেসবুক অফিসিয়াল অ্যাপসে কিভাবে ডার্ক মোড চালু করবেন এই প্রসেসটি অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেব। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ডার্ক মোড চালু করতে প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করে নিতে হবে। তারপর উপরে ডান পাশে থাকা থ্রি লাইন্স বাটনে ক্লিক করতে হবে। তারপর থ্রি লাইন্স বাটনের পাশে থাকা সেটিংস আইকনে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে ডার্ক মোড নামে একটি অপশন আছে, এই অপশনে প্রবেশ করতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিলে ডার্ক মোড চালু হয়ে যাবে। তো আমি এই অপশনটি অন করে দিলাম। গাইজ দেখতে পাচ্ছেন ডার্ক মোড চালু হয়ে গিয়েছে। তো আপনি চাইলে এভাবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ডার্ক মোড চালু করে নিতে পারেন।